আজকে নওহাটার হাটে কাস্টমার কেমন দেখছেন আপনারা?
কাস্টমার আছে, কিন্তু এটা বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে, গরুর দাম কম, সেজন্য কিনবো না দামে, দাম না, এটা কৃষক মরুক, সে সবার সে চিনি।
হ্যাঁ হ্যাঁ, দাম দেয় না। আচ্ছা, আপনার এটা কেমন ওজন হতে পারে আপনার টার্গেট?
আমার এটা 5 মণ 15 কেজি হবে, এটা 45 ভেঙে হবে।
কত হলে বেচা করা যায়? 45 ভেঙে দিবেন না? দাম পেয়েছেন? এই যে সুন্দর আরেকটি দেশি গরু, এটার দাম কত যাচ্ছেন? এটা দাম কত যাচ্ছেন? 120। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 2রা জুন সোমবার রাজশাহী নওহাটায় অস্থায়ী একটি পশুর হাট। দর্শক, নওহাটা মূলত এটা খাসি ছাগলের জন্য প্রসিদ্ধ। তো এই হাটে ঈদের সময় অস্থায়ীভাবে গরুর হাট বসে 2-3 দিন হয়। যেমন আজকে সোমবার হবে, দিয়ে পরে বৃহস্পতিবার হয়ে এই হাটটি শেষ হয়ে যাবে দর্শক। তো দর্শক, এই হাটে যে কি পরিমাণে গরু কালেকশন হয়েছে, দাম দর কেমন কি চলছে সেটা নিয়ে আমরা কথা বলবো এবং বাজার দরটা আপনাদেরকে দেখাবো দর্শক। যেহেতু এটা গ্রামের একটা হাট, গ্রাম সাইডের, তো এই হাটটার কালেকশনগুলো মোটামুটি বাসারই হয় বেশিরভাগ দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এর ভিতরে যে সকল কালেকশনগুলো হয়েছে সেই কালেকশনের দামগুলো আপনাদেরকে জানাই। এই যে এখানে একটি বড় গরু ধরে দাঁড়ায় আছে ভাই, দেখতে পাচ্ছি। চার দাঁত না ভাই? দাম কত চাচ্ছেন এটার? 220 চাচ্ছেন? বাবা, চাওয়া দাম তো অনেক, 5.5 মণ। আচ্ছা, দাম টাম কেমন উঠছে ভাই আজকে?
কম আজকে কিনলে তো সেরকম নাই।
সেরকম নাই। কত হলে বিক্রি করা যায় এটা? 180? 200? 180 হয় না? আচ্ছা দর্শক, অনেক সুন্দর এই গরুটি, ওনারা 200 টার্গেট ধরে রাখছে, আরো কমে দিবে হয়তো অবশ্যই। চার দাঁত, এটা কি আমাদের বাসার গরু না? বাসার গরু দর্শক, সুন্দর গরুটি। আচ্ছা, এই যে এখানে মুরব্বি, মুরব্বি এটা কি আপনার বাসার গরু না ব্যবসা করেন? বাসার গরু। কয় দাঁত? কয় দাঁত এটার? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? 140। বেচে কেনা কত হবে? খরিদ্দার দাম টাম পাইছেন? 20-22 বলছে। কত, 25 হলে দিবেন নাকি? আচ্ছা, 25 হলে দেওয়া যাবে দর্শক। এই গরুটি প্রায় 3.75 থেকে 4 মণ ওজন হবে না? বেশি হবে? আচ্ছা, বেশি হলে আলহামদুলিল্লাহ বেচেন হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা আরো কিছু গরু আছে, সে সকল গরুগুলো দেখায় দর্শক। মিস্টার রাজশাহী। দর্শক, এই যে দেখেন সুন্দর সুন্দর এই গরুগুলো দর্শক, গ্রামের গরু, দেশি গরু। এই সকল গরুগুলো দর্শক হাটে বেশি ওঠে। যেমন এই গরুটা, সুন্দর গরুটার দাম কেমন কি যাচ্ছে দেখি। এই যে দামদার পার্টি চলে আসছে, দামদার হচ্ছে, দামদার হোক আমরা দেখি দর্শক। এছাড়াও আরো যে পাশে আরো অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু দর্শক আছে, সবগুলো গরু মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করবো দর্শক। বেচা কেনা হচ্ছে। ভালো আছেন না? মোটামুটি কাস্টমার আছে দর্শক। শহরের যে সকল কোরবানি পার্টিরা আছে তারা মূলত এই পশুগুলো দেখছে, দাম দর করছে। এটা দাম কত যাচ্ছেন ভাই? দাম কত যাচ্ছেন? 1.5 লাখ। দাঁতে কয়টা? দাঁতে দুইটা, 1.5 লাখ চাওয়া হচ্ছে। বেচা কেনা এটা কত হবে?
এ বাবা, এগুলা বলে লাভ হবে না বা ছোট
এগুলো কেমন টার্গেটে আছে আপনাদের ভাই? 30, 20-30 হলে দিবেন নাকি? আচ্ছা, 20-30 হলে দিয়ে বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে আর একটা সুন্দর দেশি দেশাল গরু দর্শক। এই গরুটা দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। কত চাচ্ছেন?
35, 40।
35, 40। এগুলো বেচে কেনা কত হবে? 15-16 এরকম নাকি? 15 দাম পাইছেন? 15 দিচ্ছেন না কেন? দিচ্ছেন না কেন?
নাই তো 15 দিয়ে 20 ভেঙে সব করে বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, ও মানে আপনার 15 হয়েছে, আর কিছু লাভের আশায় ধরে রাখছেন, এই তো। ঠিক আছে, আর অল্প কিছু হলে দিয়ে দেবে দর্শক। ওনার 15 কেনা বলছে। ছোট ছোট দর্শক কয়েকটা গরু দেখছি, স্বল্প বাজেটের গরু। এই গরুগুলো কি দাম চাচ্ছে? দুইটা গরু আছে এখানে। ভাই সালাম আলাইকুম, গরু কি দুইটাই দাতা? আচ্ছা, এই কালোটা কত চাচ্ছেন? 112। আচ্ছা, বেচা কেনা কত হবে এটা? 90? 100 হলে বেচবেন। আর লালটা 110। এটা কত হলে দিবেন? ওটাও 100 হলে বেচবেন। এগুলোর ওজন কেমন হবে? 3 মনের উপরে নাকি? 3 মনের উপরে হবে দর্শক বলছে। আচ্ছা ঠিক আছে, আপনারা বিক্রি করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক হাটে অনেক কালেকশনই আছে দেখছি, তবে এখানে ডোগা সিস্টেম নাই, যেহেতু অস্থায়ী একটা হাট তো ডোগা সিস্টেম নাই, কিন্তু ভিতরে ভিতরে কালেকশন খুব ভালো আছে। এই যে সুন্দর আরেকটি দেশি গরু, এটার দাম কত যাচ্ছেন? এটা দাম কত যাচ্ছেন? 120। আচ্ছা, দাঁতে কয়টা এটা? 4 দাঁত। 100 ভাঙে হবে এটা? কত কত হবে তাই বলছি? 15। আচ্ছা 15। দেখা যাচ্ছে আরো কিছু কমে দিবে উনি, 15 বলছে, তাই দাম দর করলে আরো কিছু কম আছে। এই যে এপাশে আরো একটি গরু দেখাশোনা চলছে। হাটে যে পরিমাণ গরু আছে ক্রেতা কিন্তু ভালোই আছে, বেচা কেনা হবে। যারা গরু নিয়ে আসছে এখানে বেচা কেনা হবে। এই যে দেখাশোনা চলছে। এ ভাই গরুটা কয় দাঁত এটা? 4 দাঁত। দাম কত চাচ্ছেন এই গরুটার?
দাম ভাই 155।
155। আপনার গরু?
না, আমার গরু এটা
আচ্ছা, 155 চা হচ্ছে দর্শক এই গরুটা।
কম আছে,
কম তো অবশ্যই আছে। আচ্ছা, আজকে নহাটার হাটে কাস্টমার কেমন দেখছেন আপনারা?
কাস্টমার আছে, কিন্তু এটা বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে, গরুর দাম কম, সেজন্য কি মনে হয় দামে দাম না, এটা কৃষক মরুক, সে সবার সে চিন্তা।
হ্যাঁ হ্যাঁ, দাম দেয় না। আচ্ছা, আপনার এটা কেমন ওজন হতে পারে আপনার টার্গেট?
আমার এটা 5 মণ 15 কেজি হবে সলিড মাংস।
5 মণ সলিড মাংস হয় 5 মণ
আমার আইডিয়া 5 কেজি এদিক ওদিক হতে পারে।
হতে পারে। কত হলে বেচা করা যায়?
এটা 45 ভেঙে হবে।
45 ভেঙে দিবেন না? দাম পেয়েছেন?
কম পেয়েছি 42।
কেমন দাম উঠছে? 42-43। যাক মাশাআল্লাহ,
আর বেচা লাগতেও পারে, খারাপ হতেও পারে, সত্য কথা এটা।
খারাপ হতেও পারে। হ্যাঁ, 45 হলে দিয়ে দিবেন। যাক, দর্শকদেরকে ভালো করে গরুটা দেখায় দর্শক, 4 দাঁতের গরুটা 45 হলে দিবে বলছে উনি। প্রায় 5 মণ মাংস উনি টার্গেট করছে, 5 মণ 15 কেজি।
5 15 কেজি দেশি গরু ভাই।
আচ্ছা বেশি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। দর্শক এই যে এই পাশটাতে আরো সুন্দর সুন্দর গরু আছে, ছোট ছোট দেশি দেশি গরু। দর্শক আমরা গরুগুলো দেখাই আপনাদেরকে, দাম দর মোটামুটি চলছেই। এ ভাই এটা কত যাচ্ছেন? 130, 35, বেচা কেনা 120 নাকি? আচ্ছা ঠিক আছে বেচেন। দেখেন আরো দর্শক গরু আছে হাটে, কিন্তু গরু মাশাআল্লাহ খুব ভালোই গরু আছে, ক্রেতাও আছে। কিন্তু যে ভাই একটা কথা বললো যে ভাইরাল হয়ে গেছে গরুর দাম কম, যার কারণে মানুষ দাম বলছে না, এর ভিতরে বেচা কেনা কিন্তু হচ্ছে দর্শক, ঠিক আছে। এই গরুটার দাম কত যাচ্ছেন ভাই? 40। দাঁতে কয়টা? 4টা। বেচা কেনা কত হবে? 120, 25 এরকমই, 30। আচ্ছা 30 বলছে উনি। এই যে দর্শক 30-এর গরু মাশাআল্লাহ বিক্রি করেন দর্শক। এই যে ওনারা যে সকল দাম করে দিচ্ছে তার ভিতরে একটু কম বেশি হবে। এখানে আরো একটু দেশি সুন্দর ছোট গরু, মিডিয়াম বাজেটের গরুগুলো দর্শক এগুলো। এর দাঁতে কয়টা? এর দাঁতে কয়টা মুরব্বী? দাঁতে দাঁত দুটা। দাম কম বলছে, কত? 15, 20, 25 বলছে। আপনি কত হলে দেবেন? 30। 30 হলে দেবে উনি বলছে। মাংস এটা 4.5 মণ নাকি হবে? 4 মণ পার হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এই যে দর্শক একটু ফাইটার গরু দেখছি। এই ফাইটারটার দাম কেমন চাচ্ছেন ভাই?
122 দাম চাচ্ছি ভাই।
122 চাচ্ছেন। বেচা কেনা কত হবে? 105 এরকমই না?
হ্যাঁ এরকমই। হ্যাঁ
105 হবে বলছে বেচা কেনা এটা দর্শক। ঠিক আছে, সুন্দর। 3.5 মণ ওজন হবে না?
হ্যাঁ হ্যাঁ।
3.5 মণ। আচ্ছা এইখানে আর একটা শিলা গরু দেখতে পাচ্ছি আমরা দর্শক, এটা ফাইটিং লুক, ফাইটার লুকিং এ। এটা গরু তো কয় দাঁত ভাই? আপনার গরু 4 দাঁত। দাম কত যাচ্ছেন এটা? 1,15,000। বেচা কেনা কত হবে? 100 ভাঙে? 100 ভাঙে হবে? কত পুরোপুরি 100 দিবেন? 100-র উপর দাম হচ্ছে। আপনি কত 5 নেবেন? 5। আচ্ছা 5 নেবে উনি, 100-র উপর দাম হচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক নহাটা হাটে বিশাল বড় সাইজের একটি গরু, একদম ষাঁড় গরু দেখেন দর্শক, উঠেছে নহাটার হাটে, বড় বড় গরু উঠেছে কিন্তু দর্শক। অস্থায়ী হাট হলো, হাটে আশেপাশের গরুগুলো মূলত উঠেছে দর্শক এই হাটে। তো এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই বললেন?
চাষি ভাই 320, আরো কম আছে।
320 চাচ্ছেন চাওয়া দাম, আস্কিং প্রাইস 320। দাঁতে 6টা, 6 দাঁত না ভাই? দাঁতে 6 দাঁত, পাকা গরু আর কি। কত বেচা কেনা কত করবেন?
বেচা কেনা
হ্যাঁ বলে আমার দর্শকদের জন্য কেমন বেচা কেনা চলছে সব গরুগুলো, তারা বুঝতে পারবে দর্শকরা।
280 ফ্রিজ দাম।
ফিক্সড 260 আসবে না?
280।
আসতে পারে, আচ্ছা দর্শক, 250 থেকে 260-এর ভিতরে বিক্রি করে দেবে বলছে এই গরুটা।
আসতে পারে।
এই গরুটার ওজন আনুমানিক 9 মণ হবে না? হবে না, 8 মণ 9 মণ হবে, হতে পারে। ব্যাট বড় তো কাছাকাছি, না হলেও কাছাকাছি আর কি।
কাছাকাছি চলে যাবে।
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে নওহাটার এই হাটে। এই মারেন না মুরব্বী, মারেন না, কোরবানির পশু মারেন না ভাবে। এটা দাম কত যাচ্ছেন মুরব্বী? কখন বলবেন? একটু পরে আসবো। আচ্ছা, এই যে আরো একটি বড় গরু দর্শক, 130-এর গরু মনে হচ্ছে, 130 থেকে 40। দাম কত যাচ্ছেন এটা? 75। বেচা কেনা কত করবেন? 150। 40-এ আশেপাশে হয় না? দাঁতে কয়টা? দুই দাঁত। আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু দর্শক উঠেছে, দাঁতে দুইটা। আরো দেখি দর্শক আমরা হাটে গরু আছে বেশ। এই কালো গরুটা দেখাই। এই গরুটার দাম কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, 1,20,000। এটা ওজন কেমন লাগবে বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, 4 মণ।
মন তো হবে, তার মন তো হবে,
4 মণ পূজাই দেন। 4 মণ হলে 1,20,000 দাম চাই, তখন 1,40,000 দাম হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ না ভাই, এটা 3.5 মণ হবে।
আমার তো আইডিয়া নাই ভাই, এমন কি তাই
আচ্ছা দর্শক, এই যে এখানে একটা মিডিয়াম হাইটের গরু দেখছি।
মারামারি লাগাই দিয়েছে নাকি?
এই গরুটা কি হলো, হাটে মারামারি লেগে গেল নাকি আবার?
চালাও, আমরা পালাইছি।
চোর ধরা পড়েছে মনে হয় নাকি? কি হলো, কি হলো দর্শক, গন্ডগোল হচ্ছে। ও মারামারি মারামারি, কষাইদের সাথে মারামারি, মারামারি দেখি না আমরা, কষাইদের সাথে মারামারি হচ্ছে। এই যে আপনার এই গরুটা, এর দাম কত যাচ্ছেন ভাই?
দাম 180,
180। দাম তো অনেক চাচ্ছেন। কত বেচে কেন? কত? 150? কত হলে দিবেন?
150 বলতে 55 বলতে
55 বলিচ্ছে। কত হলে দিবেন আপনি?
60-এর একটু উপরে।
60। আপনার বাসা কত? বাগমারা, মোহনপুর না? আচ্ছা, 60 যাওয়া লাগে, 55 দাম হাঁকাচ্ছে। এটার ওজন 5 মনের উপরে হবে না? 5.5 মণ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক এই যে আরো গরু আছে, এই গরুগুলো সুন্দর সুন্দর গরু মাশাল্লাহ।
ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের গরু দর্শকের হাটে উঠেছে।
পান পেলে পান খাই তো আমি।
এই গরুটা দাম কেমন চাচ্ছেন?
140।
1,40,000।
হ্যাঁ, চারটে।
দাঁতে কয়টা? 4 দাঁত।
হ্যাঁ,
বেচা কেনা কত? 15?
না 30 হলে দিব।
কত? 30 হলে দেবেন?
হ্যাঁ,
4 মনের বেশি হবে?
হবে, বেশি হবে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। দর্শক যে আরো একটি বড় গরু। এই ভাই, এই গরুটার দাম কেমন চাচ্ছেন? সাইওয়াল কত চাচ্ছেন ভাই? হ্যাঁ, 170 চাচ্ছেন। বেচা কেনা কত করবেন? 150? 55 হলে বেচবেন। দর্শক 70 চাচ্ছে, 55 হলে দিবে বলছে উনি। 5 মনের কাছাকাছি দর্শক ওজন হবে গরুটার ইনশাল্লাহ। আচ্ছা, নহাটার হাটে কিন্তু দর্শক গরু আমদানি ভালোই হয়েছে, তবে সামনে যে বৃহস্পতিবার হাট আছে সে হাটে আরো বেশি আমদানি হবে আশা করা যাচ্ছে। এই যে আরো গরু আছে কিন্তু দর্শক। এটার দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কত চাচ্ছেন এটার? 1,45,000। বেচে দাম টাম পেয়েছেন কেমন? কত কিছু বলে? কত পর্যন্ত দাম উঠেছে? 20, 35 পর্যন্ত উঠেছে। আর অল্প কিছু হলে দিয়ে দেবেন নাকি? আচ্ছা ঠিক আছে। 4 দাঁত, 2 দাঁত। আচ্ছা 2 দাঁত। দর্শক আজকে কিন্তু হাটে দেবে ছোট ছোট গরুগুলো কম উঠেছে দর্শক, হ্যাঁ, যেগুলো যে 80, 90, 70-এর গরুগুলো মূলত কমই উঠেছে দর্শক হাটে। গ্রামের হাট হিসাবে এগুলো উঠে থাকে, কিন্তু আজকে উঠেনি। এবার গতবার কিন্তু উঠেছিল খুব সুন্দর সুন্দর ছোট ছোট। এই যে একটা নেপাল গির দেখতে পাচ্ছি, গিরের ক্রস। এটার দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কত চাচ্ছেন এটার? হ্যাঁ, 155। বেচা কেনা কত? 30 ভেঙে হবে? উপরে যাওয়া লাগবে নাকি? 30 ভেঙে হবে না, 30-এর কিছু উপরে গেলে দিবে, বুঝতে পারছি। আচ্ছা, এই যে 4 মণ 10 কেজি, হ্যাঁ বা এরকমই। আচ্ছা মাশাল্লাহ, ভালো কালেকশন। এটা দাম কত যাচ্ছেন ভাই? 10। বেচা কেনা কত? 90? কত? কিছু উপরে আছে? 95 হলে দিবেন? 95 হলে দিবে বলছে দর্শক। 90 কিছু উপরে, মানে 1-2 হাজার বেশি দিলে উনি দিয়ে দিবে। 3 মণ হবে না? উপরে হবে, 3 মণের একটু উপরে হবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক, বেচে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। যেহেতু নিয়ে আসছেন আজকে কাস্টমারও আছে হাটে, বিক্রি হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন অনেক গরু আছে। তো দর্শক, আপনারা সামনে বৃহস্পতিবার আর একটা হাট পড়বে, সেই হাটে আপনারা আসতে পারেন, এসে দেখে নিয়ে যেতে পারেন নওহাটার হাট। এই হাটের হাসিলটা হচ্ছে 1000 টাকা। 800 টাকা যে কিনবে, 200 টাকা যে বিক্রি করবে, 1000 টাকা হাসিল। হাসিলটা একটু বেশি, যেহেতু বছরে 2 দিন হাট হয়, তো এই জন্য বছরে 2 দিন মাত্র হাট বসে, অস্থায়ী একটা গরুর হাট। ঠিক আছে, সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।